ইন্ডাস্ট্রি অনেক বড়, গভর্নমেন্ট সার্টিফাইড মেডিসিন বলে আপনি যে কোনো কাউকে চ্যালেঞ্জ করতে পারেন মার্কেটে মেডিসিনটাকে, যেটা কোনো লোকাল কোম্পানি এখানকার না, গুজরাট থেকে আসছে, গভর্নমেন্টের সার্টিফাইড রয়েছে, সেটা আপনি কাছে রাখতে পারেন নিজে। তো এগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন ফিল্ডে, দুর্দান্তভাবে আপনি দিতে পারেন মানুষজনকে। এবং যা কিছু নলেজ থাকে সেটা তো আমরা মিটিংয়ের মাধ্যমে শেয়ার করি রেগুলারলি। শুক্রবার করে জুম মিটিং হচ্ছে প্রোডাক্টের ওপর, আমি থাকি প্রোডাক্টের ওপর ট্রেনিংটা দিই, আর এখানে ফিজিক্যাল মিটিং বা যে কোনো জায়গায় ফিজিক্যাল মিটিং যেখানে হয় সেখানে আমরা ডিসকাস করে থাকি। ফলে নলেজটা আপনার বেড়ে যাবে, নলেজ বাড়বে, মেডিসিন ভালো আছে, দামে রিজনেবল দামে রয়েছে, মানুষকে দিলে রেজাল্ট পাবে, এইটুকুই দরকার না আর কি দরকার। এটাকে আপনারা করতে পারেন সবাই সুন্দরভাবে, ভালোভাবে। এবং অনেক রয়েছে দেখুন বিপি কেয়ার, দেখতে পাচ্ছেন বিপি মানে blood pressure, BP care capsule অনেকে ইউজ করছে, শুধু এটাকে চেঞ্জ করতে, এটাকে আমি চেঞ্জ করতে পারি বিপি কেয়ার দিয়ে। সম্পূর্ণ Ayurvedic medicine, certified medicine, government registered medicine, প্রত্যেকটা মেডিসিন কিন্তু পুরোটাই গভর্নমেন্ট রেজিস্টার্ড মেডিসিন, তার সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন। সেই জিনিসটাকে স্ট্রিপ ফর্মে রয়েছে অ্যালোপ্যাথিক মতো ওষুধের মতো, কোনো অসুবিধা নেই। এই ওষুধগুলো সম্পূর্ণ আয়ুর্বেদিক, এর মধ্যে কোনো ড্রাগস কেমিক্যাল কিছু অ্যাড করা নেই। তাই এটা যদি আমি ইউজ করি সেটার মধ্যে ব্লাড প্রেশারটা কন্ট্রোলে থাকে, তাহলে আমার কোনো নিশ্চিন্ত হয়ে গেল যে আমার ব্লাড প্রেশারটাই ঠিক হবে, অন্য আর কোনো প্রবলেম শরীরে আসবে না, আমি হেলদি থাকতে পারবো। ঠিক আছে। এবার যেহেতু এগুলো আয়ুর্বেদিক হার্বস দিয়ে তৈরি, সে কারণে আমি কিন্তু এই ধরনের সাবস্টেন্স অল্প অল্প পাবো, যেমন মিনারেল, ভিটামিন, এগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। ফলে এইভাবে প্যাকেজিংয়ে রয়েছে। এটা ব্লাড প্রেশারের, এটা হচ্ছে সোরাডেক্স। সোরাডেক্স মানে স্কিনে প্রবলেম, সোরাইসিস হয়ে যায়, ডিকালারেশন হয়ে যায় অনেকের ক্ষেত্রে, সেখানে কিন্তু সোরাডেক্স ক্যাপসুলটা অ্যাপ্লাই হবে। ঠিক এটাও তাই এরকম স্ট্রিপ ফর্মে কিন্তু রয়েছে। ফলে কি সমস্যা নেই, পুরো প্যাকেটটা কাউকে নাও নিতে হতে পারে, তাই না? আমি দুটো পাতা তাকে দিতে পারি, এক একটা পাতা ধরুন এমআরপি রয়েছে 90 টাকা, 97 টাকা ম্যাক্সিমাম, এইভাবে রয়েছে, সেটা কিন্তু আমরা এইভাবে কিন্তু দিতে পারি স্ট্রিপ ফর্মে। এটা সোরাডেক্সটা হলো স্কিনের ফ্লেমটা, পেন কিলার অনেকে খায় ব্যথা কমানোর জন্য, এটা হচ্ছে আয়ুর্বেদিক পেন কিলার, মানে কোনো সাইড এফেক্ট নেই। ফ্লেম ক্যাপসুল সেম স্ট্রিপ ফর্মে রয়েছে। এটা ধরুন হাঁটুর ব্যথা যাদের চলে এসেছে, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, হাড় হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বোনলিপ ক্যাপসুল, এটাও স্ট্রিপ ফর্মে রয়েছে। লিভারের প্রবলেম যাদের, লিভারের প্রবলেমের জন্য লিভ 72 ক্যাপসুল, এটাও স্ট্রিপ ফর্মে রয়েছে। রেগুলার ইউজ করে লিভারের যাদের প্রবলেম এসে গেছে তারা এটা থেকে সলিউশন পেতে পারে। ঠিক আছে ব্যাপারটা। তো এরকম একটা না আরও বাইরে আপনি দেখবেন যখন সবের পাবেন, যেমন গ্যাসের সমস্যা, যেমন হলো ধরুন এখানে দেখতে ডায়াবেটিস, সুগারের জন্য কি মেডিসিন রয়েছে, তো এভরিথিং আমি যে দুটো আলোচনা করলাম সেই দুটো হচ্ছে স্পেসিফিক, সবাই ইউজ করতে পারি আমরা। আর যাদের প্রবলেম এসে গেছে, যার সুগার বেশি, 200-400 সুগার রয়েছে, তার ক্ষেত্রে কি করবো, ডায়াবেটম ক্যাপসুল রয়েছে, ডায়াবেটম সিরাপ আছে, আর একটা জুস আছে মাল্টিবেরি জুস, এই দুটোর ফর্মুলেশন ইউজ করে দুর্দান্ত রেজাল্ট আসছে, মাল্টিবেরি জুসের সাথে ডায়াবেটম ক্যাপসুল। তো এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল রয়েছে। ফলে আমরা নিশ্চিন্তভাবে এই ইন্ডাস্ট্রিতে থাকতে পারি, যে কোনো পেশেন্ট হোক, যে কোনো ব্যক্তি হোক, তাদের কিন্তু আমি একটা সুস্থতার দিশা দেখাতে পারি। সবের মেডিসিন আছে আর ভ্যালুয়েবল রিজনেবল দামে রয়েছে সব কিছু। লিভ 72 এগুলো সব দাম এমআরপি রেট 90, 97 এসবের মধ্যে, আপনি ডিসকাউন্ট আরও দিয়ে দিতে পারেন, আরও কমে যাবে দাম। ফলে পসিবলি যেটা আমাদের কি করতে হবে, মেডিসিনগুলো তাদের কাছে পৌঁছাতে হবে এবং অল্টারনেটিভ দিশাটা তাদেরকে দেখাতে হবে। কেন এই ন্যাচারাল এটাকে আমরা মেডিসিন বলতে পারি, কারণ এটা কাজ করবে রোগটাকে কারণের উপর, মানে কি কারণে রোগটা হচ্ছে সেটার উপর কাজ করে। আর অ্যালোপ্যাথিক মেডিসিন আজকে যেটা আমি ফিল করছি সেটার উপর কাজ করে, মানে হলো সিমটম।
সিমটম মানে কি? আজকে আমার ব্যথা হচ্ছে, এটা সিমটম। ব্যথাটাকে কমিয়ে দিলে কি প্রবলেমটা সেরে যাবে? এমনটা তো না, হাড়ের ক্ষয় হয়েছে, কিছু ড্রাই হয়ে গেছে কার্টিলেজ, সেগুলোর জন্য হচ্ছে, তোমায় সেটাকে ঠিক করতে হেল্প করবে মেডিসিনগুলো। আর ব্যথার ওষুধ যেগুলো পেন কিলার আমরা কিনে কিনে খাই, ওটা ব্যথাটাকে ঠিক করে। তাই না আজকে ব্যথা কমলো, কালকে আবার বেড়ে যাবে। তো সেটা কিন্তু প্রত্যেকটা মেডিসিন সেভাবে কাজ করে। আয়ুর্বেদিক মেডিসিন মানুষ সেই কারণে আসে যে কারণে যে আপনার যাতে রোগটা গোড়া থেকে ঠিক হয়ে যায়, পার্মানেন্ট ঠিক হয়ে যায়, আর যাতে না হয়। যদি কোনো পেশেন্ট হাঁটু ব্যথা ঠিক হয়ে যায় আয়ুর্বেদিকে, তো 100% আর কোনোদিন হাঁটু ব্যথা আসবে না। হ্যাঁ, মেনটেন তাকে একটু করতে হবে, যেমন মিনারেল ড্রপটা ধরুন খেতে হবে একটু। তো এই জিনিসগুলোকে কিন্তু কন্টিনিউ আমরা এটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তাই আমাদেরও চেষ্টা করতে হবে বেশি সংখ্যক মানুষের কাছে এটাকে পৌঁছে দেওয়ার। আর এটা করার মাধ্যমে কিন্তু 2 নম্বর হচ্ছে, 1 নম্বর প্রচুর মানুষের ব্লেসিং পাবেন। যেখানেই যাবেন সেখানে মানুষ আপনাকে খুঁজবে যে একটা ভালো জিনিস, ভালো জিনিস, শরীরটা আমার ভালো আছে, আমি হেলদি আছি, এনার্জেটিক রয়েছে, রাত্রে ঘুম ঠিকঠাক আছে। এমন একটা মেডিসিন খাচ্ছি, ব্লাড প্রেশার ওষুধ খাচ্ছি, রাত্রে ঘুম ঠিক হয়ে যাচ্ছে। বুঝতে পারছি ব্যাপারটা? আমি কোনো গ্যাসের ট্যাবলেট খাচ্ছি, আমার শরীরে এনার্জি বেড়ে যাচ্ছে। এগুলো কিন্তু এখান থেকে হয়। কারণ প্রত্যেকটা আয়ুর্বেদিক হার্বস, প্রত্যেকটার মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিশন আছে, তাই প্রত্যেকটা কম্বিনেশন আছে প্রত্যেকটা জায়গায়। আশা করছি যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, নাহলে দীর্ঘায়িত করবো না। 1 ঘন্টা আলোচনা হলে যথেষ্ট।